হাই বন্ধুরা, আজকে আমি মালদাতে যাচ্ছি। একটা ভাবছি ক্যামেরা নিয়ে আসি। অনেকদিন থেকে তো ফোন, ভালো ফোন দিয়েই ভিডিও করছিলাম, তো ভাবলাম যে একটা ক্যামেরা নিয়ে আসি। তো আজকে ক্যামেরার উদ্দেশ্যে যাচ্ছি, আশা করি হয়ে যাবে। আর তোমরা আশীর্বাদ করো যেন হয়ে যায়। আর আরেকটা জিনিস নিব, ওটা এখন মানে ওটা এখন বলতে চাই না, যেদিন যাবো নিতে সেদিন জানাবো। বাই।
ঠিক আছে।
মহানন্দা, মহানন্দা।
হয়ে যাবে, এটা খোলা লাগবে না।
আমাদের তোমার বডি দিয়ে চেক করো।
দাঁড়িয়ে একটু হোল্ড করো ভিডিওটা। পাঠাও সাদাবদা।
পাঠাচ্ছি, দাঁড়াও, ডাউনলোড করছি।
কত হলো তোমার?
53,753 down payment.
আমার 45,000।
দাদা, তুমি তো M1-এর কথা বলেছো। হ্যাঁ, M1 তোর কাছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাকে M1 বলো তাহলে।
একটাই ব্যাটারি আছে।
দুটো ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রেজিস্ট্রেশন পাঠিয়ে দিচ্ছি তোমাকে।
হ্যালো বল।
বলছি যে M2 মডেল আর প্রাইসটা একটু পাঠাও, এটা তো অ্যাভেলেবেল হয়ে যাবে না?
দাম দিচ্ছি না।
আমি তোমাকে দিলাম, সব কিছু করে রাখবো। একটু তাড়াতাড়ি পাঠাবো। হ্যাঁ, কতক্ষণ লাগবে? 20 মিনিট। ড্রয়ারের মধ্যে দেখো। না না না, ওটা জন্য তাহলে আমি বাড়ি যাবো, ওই জন্য।
আপলোড না হলে কোয়ালিটি সব লাইফ আছে আপনাদের মাইটেক যা আছে ওই ব্যাগের মধ্যে একটা বড় এত বড়। অন্তত 10 মিনিট একটু ওয়েট করুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমার জামাই গেছিল মালদা ক্যামেরা কিনতে। নতুন ক্যামেরা কিনে আনছে, আবার নতুন মোটরসাইকেলও নিয়ে আসছে। মোটরসাইকেলটা খুব ভালো দেখতে, নীল কালার, পছন্দ হয়েছে আমার। কিন্তু একটু সমস্যা আছে, সিটটা একটু উঁচা, আমার একটু চলার অসুবিধা। আচ্ছা যাই হোক, চ্যাংড়া মানুষ যা পছন্দ করেছে সেটাই ভালো, আমার একটু অসুবিধা হলে কি হবে, হোক। কিন্তু ক্যামেরাটাও খুব ভালো হয়েছে, ক্যামেরার সুন্দর ছবি, আবার সুন্দর দেখতেও সুন্দর। আবার তোমাদের সামনে ভালো ভালো আমরা ছবি নিয়ে আসতে পারবো এই ক্যামেরা। থামো, তোমাদের দেখাচ্ছি ক্যামেরাটা, তোমরা সবাই দেখে কেমন কেমন হয়েছে বলো। এগুলা ক্যামেরার কি না কি জিনিস এগুলা আমি জানি না, নাম টাম তোমরা এগুলা জানো, তোমরাই দেখে দেখে বলো এগুলা কি, এটা কি, ওটা কি। আমি ওগুলা কিছু জানি না, কিন্তু আমি দেখার মালিক দেখি, ভিডিও করার মালিক ভিডিও করি। তোমাদের কেমন লাগে তোমরাই জানো, তোমরা ভালো ভালো উত্তর দাও, ভালো ভালো কমেন্ট করো, শুনে মনটাও ভালো লাগে। তার জন্য জামাই বলিচ্ছে ক্যামেরা কিনি, ক্যামেরা কিনলে ছবি ভালো হবে, ভিডিও সবাই দেখে আরো আনন্দ পাবে। কিনে তো নিয়ে আসলো, এখন তোমরা দেখো কি হচ্ছে। এই যে ক্যামেরা দেখো বন্ধুরা, কেমন ক্যামেরা হয়েছে তোমরাই দেখো। আমি তো ওগুলা কিছু জানি না, আগে তো প্রথমেই বলেছি। তাহলে আমি একটু তোমাদের ছবি তুলে দেখি কেমন হচ্ছে। আর ক্যামেরাটার ভালো ছবি হচ্ছে, খুব ভালো ছবি হচ্ছে। আর ক্যামেরাটা ভারীও খুব, হাতে নিয়ে দেখলাম। আর চলো তাহলে বাইকের কথাটা খালি বললাম, দেখালাম না, ওই জন্য চলো বাইকটাও দেখো, একসঙ্গে দেখি সবাই মিলে। এই দেখো বাইক, আমি চালাতে পারবো কিনা বন্ধুরা বলো তো?
বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো? মানে আমাদের বাইক ক্যামেরা পছন্দ হয়েছে তো? আর ক্যামেরা একটু দামও আছে ভালো। তো আশা করি তোমাদের মাঝে ভালো ভালো ক্যামেরার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর তোমরা অবশ্যই জানাবে তোমাদের মতামত, কেমন লাগছে তোমাদের। বাস এটাই। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। হরে কৃষ্ণ।